সাতক্ষীরার শ্যামনগরে ক্ষতিকারক জেলি পুশকৃত দুশো দশ কেজি চিংড়ি জব্দ করেছে সেনাবাহিনী। এ সময় আটক করা হয়েছে দুই ব্যবসায়ীকে। বৃহস্পতিবার দুপুরে শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর ইউনিয়নের খেগড়াঘাট গ্রামের আতাউর রহমানের বাড়িতে অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর সদস্যরা। কালীগঞ্জ ক্যাম্পের কমান্ডার মেজর মোহাম্মদ নাহিদ হোসেনের নেতৃত্বে অভিযানে দুশো দশ কেজি ক্ষতিকারক জেলি পুষ্কৃত বাগদা, গলদা, হরিণা চিংড়ি জব্দ করা হয়। এ সময় সেখান থেকে জেলি পুশ করার সরঞ্জাম, সিরিঞ্জ, জেলি, মেডিসিন সহ বিভিন্ন আলামত জব্দ করা হয়। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুই ব্যবসায়ীকে। আটককৃতরা হলেন গুমানতলী গ্রামের কাউসার মোড়লের ছেলে আতাউর রহমান ও শওকাত মোল্লার মেয়ে সামিয়া বেগম। জব্দকৃত চিংড়ি আগুনে জ্বালিয়ে বিনষ্ট করা হয়। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল রিফাত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অভিযুক্তদের এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ড প্রদান করেন। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। মাহমুদ হাসান, সাতক্ষীরা।
পেয়েছি আমাদের অভিযানে, সেই অভিযানে আপনারা আগেই জানেন যে আমরা কিন্তু তাকে এক লক্ষ টাকা জরিমানা করছি এবং অনাদায়ে তিন মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। তো আজকে যে আমরা জেলি পুশ করা চিংড়ি পেয়েছি সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর, সেহেতু আমরা এখানেই স্পটেই এটি ধ্বংস করব। এবং আমরা যে চিংড়িটা পেয়েছি, যেটা জেলি পুশ করা চিংড়ি ছিল, সেটি কিন্তু আমরা যে আমাদের আশপাশে যে স্থানীয় এতিমখানা বা মাদ্রাসা রয়েছে সেখানে বিতরণের মাধ্যমে আমরা এটা বিলি বন্টনের করব। সবাইকে ধন্যবাদ।